ঝিনাইদহের মহেশপুরে বিপুল পরিমাণ ইয়াবাসহ ৩ জন আটক। এ সময় মোটরসাইকেল ও নগদ টাকা জব্দ। ঝিনাইদহের মহেশপুরে বিপুল পরিমাণ ইয়াবাসহ ৩ জনকে আটক করেছে পুলিশ। এ সময় জব্দ করা হয়েছে মাদক বিক্রির টাকা ও বহনকারী ৩টি মোটরসাইকেল।
স্যার, ইয়াবা বিক্রির টাকা কত দেখেন তো, টাকা বাইর করেন।
98 আসলো।
হ্যাঁ।
শনিবার সকালে উপজেলার যুগিহুদা গ্রাম থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, ওই গ্রামের দেলোয়ার হোসেনের বাড়িতে বিপুল পরিমাণ ইয়াবা মজুত রাখা হয়েছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালায় মহেশপুর থানা পুলিশ। সে সময় বাড়ির মালিক দেলোয়ার পালিয়ে গেলেও আটক করা হয় তার স্ত্রী লাইলি বেগম, ছেলে লিমন হাসান ও পার্শ্ববর্তী জলিলপুর গ্রামের মেহেদি হাসান জিসানকে। এ সময় উদ্ধার করা হয় ১২০০ পিস ইয়াবা, জব্দ করা হয় মাদক বিক্রির ৮,০৪,৮৭০ টাকা, ৩টি মোটরসাইকেল। এই ঘটনায় আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে জব্দকৃত মালামাল ট্রেজারিতে জমা দেওয়ার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে মহেশপুর থানা পুলিশ।
সময় ধরে আমাদের ওসি সাহেব, ওসি তদন্ত, তারা আসলে দেখছে।
চাচা ধন্যবাদ।
আটজনের আপনার গাড়ি নিয়ে বলেন যে আমরা কোথায় যাব, মনে করেন যে কি বিপদ বলেন, যে এরা মানুষের মার্ডার করে দিতে এক সেকেন্ডও দেরি করবে না।
না স্যার,
কি না এত আপনার
স্যার,
না, না, আপনি তো থাকবেনই,
স্যার, আপনি আমাদের আমাদের অভিভাবক স্যার। ইয়াবা বিক্রি করতে শরম করে না।
আমার ছেলে কিছু জানে, সব পড়াশোনা করে ঢাকাতে এসেছে।